নমস্কার। আপনারা যারা চিরস্থায়ী বশীকরণ চিন্তা করছেন যে আপনার সঙ্গে আপনার মনের মানুষের বা আপনার সঙ্গে আপনার স্ত্রীর সারা জীবন যেন একসঙ্গে থাকতে পারেন, আপনাদের মধ্যে যেন কোনো রকম প্রবলেম বা মনোমালিন্য যেন সেটা বৃহৎ আকার না আসে। চিরস্থায়ী বশীকরণ নিয়ে আপনারা বারবার আমাকে বলছেন যে এর ওপরে কিছু ভিডিও যেন আমি করে দিই। চিরস্থায়ী বশীকরণে আমার আগের একটা ভিডিও আছে, কামাখ্যাতন্ত্রের চিরস্থায়ী বশীকরণ। আপনারা আগের ভিডিওতে আমাকে প্রচণ্ড পরিমাণে ফোন করেছেন, আগের ভিডিওটা করার পর আপনারা দেখে ভালো লেগেছে, তাই আজকে তার দ্বিতীয় অধ্যায়। চিরস্থায়ী বশীকরণ কখন করতে হবে? যখন আপনাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির আগমন আশঙ্কা করছেন বা ভাবছেন যে আপনার মতের অমিল হচ্ছে, আপনার সঙ্গে আপনার মনের মানুষের যে কোনো বিষয় একটু মতবিরোধ হচ্ছে, তখন এই চিরস্থায়ী বশীকরণ প্রচণ্ড পরিমাণে সাকসেস দেয়। এর জন্য কি করতে হবে? আপনি অমাবস্যা তিথি শুক্রবার বা অমাবস্যাতেই আপনি রাত্রির বেলা আপনার শয়ন কক্ষে এটি করলে সবথেকে ভালো হয়। উত্তর দিকে মুখ করে আপনি বসবেন কম্বলের আসন নিয়ে, একটা প্রদীপ বা মোমবাতি জ্বালবেন, একটা তামার পাত্রের মধ্যে যমজ কাঁঠালি কলা নেবেন, মানে কাঁঠালি কলা যমজ, যেটা একটার সঙ্গে একটা গা লেগে আছে এরম কাঁঠালি কলা নেবেন এবং একটুখানি সিঁদুর নেবেন, একটু কুমকুম নেবেন, একটু ব্রহ্মকুণ্ডের জল নেবেন, একটু অগরু নেবেন এবং দুখানা বড় আলপিন নেবেন বা দুখানা বড় পেরেক নেবেন। পেরেক নিয়ে ওটা রাখবেন। এবার দুটো কলার মধ্যে ভালো করে সিঁদুর মাখাবেন, তার উপর থেকে বাকি দ্রব্যগুলোকে দিয়ে দেবেন। দিয়ে আপনার মাথার দিকে কলার ঠিক এইভাবে তো কলা থাকে, এইভাবে পেরেকটাকে দেবেন, দিয়ে এই দিক থেকে বের করবেন। আর একটা মাথা মানে পেছনের দিকে কলার ঠিক এইভাবে পেরেক দিয়ে এখান থেকে বের করবেন, করে লাল সুতো দিয়ে ভালো করে কলাটাকে বাঁধবেন। বেঁধে তার উপরে আপনার মনের মানুষের ছবি নেবেন, আপনার ছবি রাখবেন, রেখে তার উপরে একটু ব্রহ্মকুণ্ডের জল, একটু সিঁদুর দিয়ে নেবেন, দিয়ে আবার ভালো করে লাল সুতো দিয়ে পুরো বেঁধে নেবেন। বেঁধে নিয়ে এই মন্ত্রটাকে বলবেন, ওং খ্রিং হুং নমঃ কামাখ্যাং কুরু কুরু, তার নাম মম কুরু কুরু খ্রিং হুং ক্লিং ফট, এই মন্ত্রটা একবার বলবেন, একবার করে ফু দেবেন। এইভাবে মন্ত্রটাকে 108 বার বলতে পারেন, আরও ভালো হয় 308 বার মন্ত্রটাকে বলবেন। বলে ওটাকে লাল কাপড় দিয়ে ভালো করে পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে নিয়ে হাতটাকে এরকম করবেন, ঠিক এই রকম নেবেন, নিয়ে এই হাতটাকে রাখবেন, রেখে আবার ওই মন্ত্রটাকে 108 বার বলবেন আর 108 বার ফু দেবেন। এইটা করা হয়ে যাওয়ার পর আপনি ওখান থেকে উঠবেন, উঠে ওই কলাটাকে নেবেন, নিয়ে একটা ভালো জায়গায় রাখবেন। পরের দিন একদম যখন সূর্য উঠছে, ঠিক সূর্য উদয়ের সময় আপনি ওইটাকে কোনো নদীর ধারে একটু গর্ত করবেন, করে একটু সিঁদুর দিয়ে দেবেন, দিয়ে ওই পুরো জিনিসটাকে আমাদের পুঁতে দেবেন, দিয়ে মাটি চাপা দিয়ে উপরে একটু সিঁদুর দেবেন, দিয়ে ওই মন্ত্রটাকে আবার 7 বার বলবেন, বলে চলে আসবেন, পেছন ফিরে তাকাবেন না। এই ক্রিয়াটি করার পর থেকে দেখবেন আপনাদের মধ্যে অশান্তি সম্পূর্ণভাবে মিটে গেছে এবং আপনাদের মাঝখানে কোনো দিন কেউ আসবে না। আপনার মনে মানুষ সারা জীবন আপনার কাছে থাকবে। পরীক্ষিত সত্য, গ্যারান্টি দিয়ে বললাম, করে দেখবেন। উপকার পেলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন, অবশ্যই জয় মা কমেন্ট করবেন। এবং আমাকে যদি সবসময় পেতে চান তাহলে রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করবেন এবং যদি জ্যোতিষ ও তন্ত্র শিখতে চান অবশ্যই আমাকে ফোন করবেন। ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।